আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এই তো আদা নিয়ে বসে পড়লাম। তো অনেক দিন পরেই কিন্তু আজকে আসলাম ছোট একটা ভিডিও নিয়ে। তো এখানে 5 কেজি আদা নিয়ে আসছি। আদা দামটা না অনেক কম, তাই ভাবলাম যে যেহেতু কম আছে একটু বেশি করে কিনে রাখি, যেহেতু ঈদ আর হচ্ছে রোজাটাও চলে আসছে, তখন তো লাগবে, এই জন্য আর কি চিন্তা ভাবনা করে বেশি করে নিয়ে আসলাম। তো এগুলো একদিন আমি পারবো না ছিলতে, তো এগুলো 2-3 দিন লাগায় আমার ছিলতে হবে অল্প অল্প করে, যেহেতু আমি একা মানুষ, অনেক কাজকর্ম করতে হয়। তো সন্ধ্যার পরে কিন্তু এখন বসলাম আদাগুলো নিয়ে, দেখি কতটুকু ছিলে রাখি আজকে, তার কালকে আবার একটু ছিলে রাখবো, এরকম আর কি অল্প অল্প করে ছিলে তারপরে কুচি করে রেখে দিব, তারপর আর কি ব্লেন্ডার করে রাখবো। আজকে আবার এই যে টমেটো নিয়ে বসলাম। তো এই তো টমেটোগুলো আমি আবার এভাবে ছোট করে কেটে এখন ব্লেন্ডার করতেছিলাম। এই তো এখন ব্লেন্ডার করে নিতেছি। আর হচ্ছে আদাগুলো কিছুটা ছিলে রাখলাম, কালকে আবার ছিলবো। তো এই যে আমার টেবিলের অবস্থা, আজকে অনেক কাজকর্ম করে নিতেছিলাম। তো এই তো টমেটোগুলো ব্লেন্ডার করা হয়ে গেছে, এখন এভাবে রেখে দিব ফ্রিজে। তারপর আরও কিছু টমেটো আছে, ওগুলো আবার আমি মানে একটু বরফ বানিয়ে একদম পিস পিস করে আর কি বক্সে রাখবো, যেন যখন লাগবে তখন আর কি দুই এক পিস করে যেন দেওয়া যায় তরকারিতে, ওভাবে আমি আর কি রাখবো। আর এখন যেগুলো একসাথে একটা বক্সে রেখে দিলাম। তো যাই হোক, ঘরের কিছু কাজকর্ম শেষ করে সন্ধ্যার পর আমি আবার একটু বের হলাম। বাচ্চারা বলতেছে, আম্মু চলো আজকে তো শনিবার, আজকে একটু আব্বুর অফিসের সামনে থেকে ঘুরে আসি। তো এটা হলো নির্বাচন অফিসের সামনে ওই যে নতুন রাস্তাটা। তো এখানে মেলা বসে সপ্তাহে 2 দিন, এই জন্য আর কি আমরা এখানে আসলাম। তো ঘোরাফেরা শেষ করে কিছু খাওয়া দাওয়া শেষ করলাম, তারপরেই তো বাসা চলে আসলাম, তখন আর ভিডিও করলাম না। তো এটা আবার ছিল তারপরের দিন আর কি, তারপরের দিন দুপুরবেলা থেকে ভিডিওটি শুরু করলাম। তো এই যে বয়মগুলো না অনেক আর কি রান্নাঘরে থাকে তো মানে তেল কাজটা ভরে গেছে একদম আঠা আঠা, তো ভাবলাম এগুলো একটু ধুয়ে রাখি। আর আজকে রান্নাঘরে যে এই তো থালা বাসন রাখি যে র্যাকগুলো, এগুলো আমি আর কি খুলে খুলে ধুয়ে নিব। এগুলো অনেক ময়লা হয়েছে আর অনেক আঠা আঠা হয়ে গেছে, তো ভাবলাম যে আজকে এগুলো পরিষ্কার করে নিই।
তো এই তো কাজ করছি। তো কাজ করতে করতে কিছু কথা বলছি। আমার প্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিও অনেকে দেখেন, তো হয়তো বা লাইক দিতে ভুলে যান। প্লিজ মনে করে একটি লাইক দিয়ে যাবেন। আপনাদের একটি লাইকই আমাকে অনেক দূর এগিয়ে নিতে সাহায্য করবে। তো ভালো লাগলে, বেশি ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করে ভিডিওর পাশে থাকবেন। যারা নতুন আছেন আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা প্লিজ আমার ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দিয়ে যাবেন। অনেকে আর কি দেখেন না বা হয়তো বা ভুলে যান, তাই আর কি আমি বললাম, আপনাদের একটু মনে করে দিলাম। তো যাই হোক, এই তো এখন এই যে বয়মগুলো ভালো করে ধুয়ে নিতে আসছিলাম। আর হচ্ছে এখন আর কি এগুলো ধোয়া হয়ে গেলে পরে এই তো এখন এইটা আর কি খুলতেছি একটা, দেখতেই পাচ্ছেন অনেক ময়লা হয়ে গেছে। আর ময়লা বলতে কি মানে এত আঠা আঠা হয়ে আছে, একদম তেল কাজটা চিটচিট করতেছে মনে হয়, তেল কাজটা ভরে গেছে। এখন এটা ধরছি আমি, আমার হাতে আঠা হয়ে গেছে। এটা তো অনেক উপরে, এই জন্য আমি মানে প্রতিদিন আর কি এগুলা মাজতে পারি না, আর স্টিলের তো এই জন্য। তো ভাবলাম যে আজকে খুলে এগুলো আমি ধোবো। আর রান্নাঘরটাও আমি এর পরিষ্কার করে নিতে আসছিলাম আজকে, সব কিছু নামিয়ে ধুয়ে মুছে নিব। তো এই তো এই র্যাকটা দেখেন এখন কত সুন্দর লাগতেছে। এই যে ধুয়ে টুয়ে নিলাম, অনেকটাই পরিষ্কার হয়েছে কিন্তু, খুব চকচক করতেছে, খুব সুন্দর আর কি তেল কাজটা গলে গেছে। আমি আর কি পাউডার আছে না, পাউডার আর কি আমি ভিজিয়ে রাখছিলাম বড় মানে অনেক বড় একটা বলের ভিতরে নিয়ে পাউডার ই করে পরে আর কি ভিজিয়ে রাখছি। আর এই যে হাঁড়ি পাতিলগুলো ধুয়ে দিলাম, সুকেসের উপরে ছিল বড় বড় পাতিল, তো ধুয়ে দিছি। আর এর একটাও খুলে আমি ধুয়ে দিলাম। আজকে কাজকর্ম শেষ করতে করতে আমার একদম পুরো মাগরিবের আজানের পর আর কি আমি গোসল টোসল করলাম সারাদিনের কাজ করে। আর এখন মেয়েকে বললাম আদাগুলো একটু ব্লেন্ডার করে দাও, তো মেয়ে বসে পড়লো ব্লেন্ডার করার জন্য। তো যাই হোক, এই তো এখন আমার মেয়ে আর কি ব্লেন্ডার করে দিচ্ছে। তো আমি আবার রান্নাঘরে আর কি রান্না বসাইছি রাত্রে, এটা কিন্তু রাত্রে ভিডিও। তো আমি রাত্রের জন্য কিছু ভাত আর কি অল্প করে ভাত বসাইয়ে দিলাম। আর আমার মেয়ে আবার ছোটো মেয়ে বিড়াল নিয়ে খেলা করতেছিল, দেখালাম একটু। তো এই তো ব্লেন্ডার করা হয়ে গেছে। আর আমার ভিডিওটা এখানে আমি রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।